হরে কৃষ্ণ। আমরা আমাদের হাতের পাঁচ আঙুলের নাম মোটামুটি সকলেই জানি। তো আজকের এই ভিডিওতে জেনে নেওয়া যাক কেন এই ধরনের নামকরণ হলো।
দয়া করে এই অধমের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক এবং শেয়ার।
আমাদের হাতের এই আঙুলটিকে বলা হয় বুড়ো আঙুল বা বৃদ্ধা আঙুল। এটি দেখতে অনেকটা বুড়োদের মতো বা বৃদ্ধের মতো, তাই এর নাম বৃদ্ধাঙ্গুলি। ইংরেজিতে একে থাম বলা হয়। আমাদের 2 নম্বর আঙুল হচ্ছে এটি। এটিকে ইংরেজিতে ইন্ডেক্স ফিঙ্গার বলা হয়ে থাকে। ইন্ডেক্স কথাটি এসেছে ল্যাটিন ভাষা ইন্ডিকেটাস থেকে, যার বাংলা অর্থ হলো নির্দেশ করা। আমরা এই আঙুল দিয়ে সাধারণত নির্দেশ করে থাকি। এই আঙুলটিকে ফোর ফিঙ্গার, ট্রিগার ফিঙ্গার বলা হয়ে থাকে। আবার কোথাও কোথাও একে পয়েন্টার ফিঙ্গারও বলা হয়ে থাকে। বাংলা নামটি অবশ্য নির্দিষ্ট অন্য অর্থ প্রকাশ করে থাকে। কারো উপর তর্জন গর্জন করবার সময়, মানে কাউকে শাসানোর সময় এই আঙুলটি তার দিকে তাক করে থাকে, তাই এই তর্জন গর্জন থেকেই এই আঙুলটির নাম এলো তর্জনী। আমাদের এই 3 নম্বর আঙুলটির নাম মধ্যমা বা মিডল ফিঙ্গার। এবার পাঁচটি আঙুলের মাঝখানে এই আঙুলটি, তাই এর নাম হলো মিডল ফিঙ্গার। পাঁচটি আঙুলের মধ্যে এই অর্থে বাংলায় এর নামটি হলো মধ্যমা। 4 নম্বর আঙুলটির নাম হলো রিং ফিঙ্গার। এটি আঙুলগুলির মধ্যে সবচেয়ে বিখ্যাত। পাশ্চাত্যে এই আঙুলটি বিখ্যাত হলেও প্রাচ্যে এই আঙুলটির তেমন কোনো গুরুত্ব ছিল না, তাই এর নাম অনামিকা, মানে নাম নেই যার। সংস্কৃতে নামটি অনামিকা এবং বাংলাতেও এই আঙুলটির নাম অনামিকা বলা হয়ে থাকে। পুরাণে এই আঙুলটি নিয়ে একটি উপাখ্যান রয়েছে। একবার মহাদেব ব্রহ্মার উপর ক্রোধান্বিত হয়ে তার ঘাড় থেকে একটি মুন্ডুকে আলাদা করে দিয়েছিলেন। এই কাজে মহাদেব অস্ত্রের ব্যবহার না করে এই অনামিকা আঙুলটির ব্যবহার করেছিলেন। পরে যখন তিনি স্বাভাবিক অবস্থায় ফিরে এলেন, অর্থাৎ তার রাগ ঠান্ডা হয়ে গেল, তখন তিনি এই আঙুলটিকে অভিশাপ দিলেন যে আজ থেকে তুই নাম গ্রহণের অযোগ্য হলি, অর্থাৎ তুই অনামিকা। ওয়েস্টার্ন কালচারে এই আঙুলে রিং পরিয়ে বা আংটি পরিয়ে বিয়ের এনগেজমেন্ট হয়ে থাকে। আমাদের দেশেও এখন এই প্রথাটি ব্যাপকভাবে প্রচলিত হয়েছে। তাই যেহেতু এখানে রিং পরানো হয়, সেই থেকে এই আঙুলের নাম রিং ফিঙ্গার। এমনটি মনে করা হয় যে এই আঙুলের সাথে হৃদয়ের একটা গভীরতম যোগাযোগ রয়েছে বলেই বিয়ের অনুষ্ঠানে এই আঙুলে রিং পরানো হয়ে থাকে। আর 5 নম্বর আঙুলটি হলো এটি, অর্থাৎ আঙুলগুলোর মধ্যে সব থেকে ছোট বা কনিষ্ঠা, তাই এর নাম কনিষ্ঠা আঙুল বা লিটিল ফিঙ্গার। কোথাও কোথাও একে পিঙ্কি ফিঙ্গারও বলা হয়ে থাকে। হরে কৃষ্ণ।